সারা জীবন তো আমরা বাল বাচ্চা নিয়ে নদীর ভিতরেই থাকি। আমাদের জীবন খুব কষ্টের জীবনে চলে, আমাদের কোনো শান্তি নেই।
সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত জীবনের তাগিদে মেঘনা নদী পাড়ি দেয় মনপুরার জেলেরা। মাছ ধরাই তাদের একমাত্র আয়ের উৎস। কিন্তু ঝড়, জলোচ্ছ্বাস, নিরাপত্তাহীনতা, মহাজনের শোষণ তাদের এই পথকে করে তুলেছে আরো দুর্বিষহ। আসুন জেনে নেই মনপুরার জেলেপাড়ার জেলেদের কিছু করুণ কাহিনী।
সারা জীবন তো আমরা বাল বাচ্চা নিয়ে নদীর ভিতরেই থাকি। আমাদের জীবন খুব কষ্টের জীবনে চলে, আমাদের কোনো শান্তি নেই। শান্তি আছে কিভাবে? শান্তি থাকলে আর আমরা নৌকা তাই বাল বাচ্চা নিয়ে একটা ছেলে মেলে পড়াইতে পারি না, ভালো একটা জায়গায় নিয়ে একটা পোলা নিয়ে লাইন করাইতে পারি না, লাইনে খাড়া করাইতে পারি না। কিন্তু আমরা আমাদের জীবনেই খুব কষ্টের জীবন, কারোর কাছে আমরা কোনো কিছু পাইও না। আমরা স্থায়ী ভোটার অত আমরা একটু চাল পাই না, একটু ডাইল পাই না, অনেক টাকা আসে জেলেদের পাই না, খাইয়ে আলায়। যারা একটু মাথা আলায় এরা খাইয়ে আলায়। কারণ তাহলে আমরা এই ভোটার অনেক কি লাভ? আমরাও তো কষ্ট করে নিজের টাকা খরচ করি আমরা ভোটার হয়েছি, আমাদের কাছে আইডি কার্ডও আছে, অত লিলি বাসে চাল পাই না, খায় না তারা, টাকা আয় আমরা পাই না, ডাইল আয় আমরা পাই না, ওই সোলার ব্যাটারি আয় আমরা পাই না। আবার কিছু কিছু সময় আমাদের কিছু জাল কাশি আছে জেলেগোর জন্য ডেলিভারি, এডিও আমরা পাই না। তা আমাদের জীবন কষ্ট ছাড়া কোয়ান দিয়ে শান্তির জীবন আছে? আমাদের নায়ক করা জমি, নায়ক করা কোনো একটা চাষবাস, এটার উপরে আমাদের নির্ভর। এই চাষ করি আমরা খাই। তা আমাদের তো কোনো দিকে আমি শান্তি দেখি না। বা কষ্টের জীবন হলো আমাদের এখানে আমরা বাধ্য লোক, আমরা এই জেলে মানুষ, হয়তো নদীর পোক, আমাদের ঘর নাই, বাড়ি নাই, এই নৌকা ওই হলো আমার ঘর বাড়ি। তাছাড়া আমরা এখানে থাকি, আমাদের থাকতে কষ্ট হয়, চলাফেরা করতে কষ্ট হয়। ওই তো বেরিয়ে একটা ভাঙিয়ে দিয়েছে, আমরা একটু নাই এনে খাল নাই, কোনো একটু সেফ আমাদের থাকার ভিতরে, খুবই আমার কষ্টের জীবন যায়। তারপরে মানুষের এখানে কিছু হয়তো ব্যবসা বাণিজ্যের খাতিরে কিছু নিয়ে কিছু দেনা ফেনা ওই ঠিক মতন তাদেরকে ব্যবসা দিই, তারা ব্যবসা নেয় হয়তো 1 টিয়ায় 3 টিয়া, 3 টিয়ায় 6 টিয়া। আবার আরো থেকে কিছু দাদন ফাদন লইলে হয়তো টাকার অংশ বুঝিয়া কিছু দালালি দিতে হয় 5 টাকা, কিছু দিতে হয় 10 টাকা, উপরে দিতে হয় 16 টাকা এদেরকে দিতে হয়। আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্য কি পর্যায়ে আছে, কিন্তু এইটার চিন্তা ভাবনা আর কেউ করে না।